T twenty বিশ্বকাপে বিশ দলের মধ্য থেকে নিশ্চিত হয়ে গেছে সুপার এইটে ওঠা ভাগ্যবান আট দল। দুই গ্রুপ থেকে দুটি করে দল খেলবে সেমিফাইনালে। উনিশ জুন স্বাগতিক যুক্তরাষ্ট্র ও দক্ষিণ আফ্রিকার মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হবে সুপার এইট পর্ব। এবার T20 বিশ্বকাপ হয়েছে অনেক অঘটনের সাক্ষী। গ্রুপ এ থেকে সুপার এইটে ওঠার সম্ভাবনা ছিল দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের। তবে নানা বিতর্ক আর বাজে ব্যাটিং, বোলিং ও ফিল্ডিংয়ের মাসুল দিয়ে সুপার এইটে ওঠা হয়নি পাকিস্তানের। চার ম্যাচে মাত্র দুটিতে জিতেছে তারা। তাদের ব্যর্থতায় আসরে আলো ছড়িয়েছে যুক্তরাষ্ট্র। পাঁচ পয়েন্ট নিয়ে স্বাগতিকরা পেয়েছে সুপার এইটের টিকিট। এছাড়া এ গ্রুপ থেকে সবকটি ম্যাচ জিতে সুপার এইট আগেই নিশ্চিত করে ফেলে ভারত। বি গ্রুপ থেকে ফেভারিট অস্ট্রেলিয়া চার ম্যাচের চারটিতেই দাপুটে জয় নিশ্চিত হয় সুপার এইট। তবে এই গ্রুপ থেকে শীর্ষ আটে যেতে বেশ কাঠখড় পোড়াতে হয়েছে বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ডকে। স্কটল্যান্ডের সমান পাঁচ পয়েন্ট হলেও নেট রান রেটে এগিয়ে ছিল ইংল্যান্ড, সেখানেই কপাল পড়ে স্কটল্যান্ডের।
দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে এসিআই পিওর সল্ট।
গ্রুপ সিতে এবার শুরু থেকেই চমক দেখিয়েছে আফগানিস্তান। নিউজিল্যান্ডের বিদায় ঘণ্টা বাজিয়ে এখান থেকে সুপার এইটের টিকিট কেটেছে যুদ্ধবিধ্বস্ত দেশটি। স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজও একচেটিয়া আধিপত্য ধরে রেখে টিকিট পায় সুপার এইটের। এই গ্রুপ থেকে বাদ পড়েছে নিউজিল্যান্ড, উগান্ডা ও পাপুয়া নিউগিনি। গ্রুপ ডিতে চার ম্যাচের চারটিতেই অপ্রতিরোধ্য যাত্রা ধরে রেখে আট পয়েন্ট নিয়ে সুপার এইটে উঠেছে দক্ষিণ আফ্রিকা। দ্বিতীয় দল হিসেবে তিন ম্যাচের জয়ে শীর্ষ আটে জায়গা পেয়েছে বাংলাদেশ। বাদ পড়েছে শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপাল। পারভিন আক্তার, সময় সংবাদ।